আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদেরকে একটা সিক্রেট রেসিপি জানাবো, সেটি হচ্ছে আর রুটি নরম হবে কিভাবে। তো প্রথমত আমি এখানে পানি গরম করতে দিয়েছি, তার মধ্যে সামান্য হচ্ছে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছিলাম। আর খামিরটা কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে, তাহলেই রুটি সুন্দর নরম তুলতুলে এবং ফুলবে, খেতেও মজা হবে। তো এখানে অলরেডি আমি খামিরটা করে নিয়েছি, এখন ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি। এভাবে বেশিক্ষণ ধরে মিক্সড করে নিতে হবে, না হলে এভাবে বেশিক্ষণ মিক্সড করে নিলে রুটিটা আরও সুন্দর নরম হয় আর কি। তো ভালোভাবে এভাবে মিক্সড করে নিচ্ছিলাম। তো এরপর আমি সুন্দর করে রুটির যে প্রথমত শেপটা দেওয়া দরকার সেটি কতটুকু পরিমাণ নিব সেটি নিচ্ছিলাম। নেওয়ার পরে হচ্ছে এখানে আলাদা করে রাখতেছিলাম। দেন এভাবে এভাবে করে আমি রুটির শেপটা দিয়ে নিচ্ছি, মানে রুটির বানানোর আগ মুহূর্তে যে প্রস্তুতি নেওয়া হয় আর কি। তো আসলে আপনাদেরকে যেটা দেখাইতে গেছিলাম সেটা একটু রুটিটা এরকম হয়ে গেছে। যাই হোক, আমি সবগুলো রুটি সুন্দর মতো করেছি। আসলে ক্যামেরা দেখলে যা হয় আর কি, আমরা তো দেখিনি, ক্যামেরার মধ্যে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। তো আমার রুটি ওরকম একই অবস্থা হয়ে গেছে। তাছাড়া সবগুলো রুটি পারফেক্ট হয়েছে আল্লাহর রহমতে। ক্যামেরাটা এক হাতে ধরছিলাম আর এক হাতে রুটি করার চেষ্টা করতেছিলাম আর কি। যাই হোক, তো শেষ পর্যায়ে রুটি হচ্ছে তৈরি করার সময় অন্য রুটিগুলো গোল হয়ে গেছে আর এটা হচ্ছে আমার চতুর্ভুজ হয়ে গেছে। যাই হোক, এভাবে আমার এই রুটি সমাপ্ত ঘোষণা করছি। আমি সবগুলো রুটি পারফেক্টভাবে বানিয়েছি, কিন্তু ক্যামেরা দেখে আমার এই রুটি লজ্জা পেয়ে গেছে আর কি, সেজন্য চারকোনা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আর এই যে এখানে রুটিগুলো আমি ভেজে নিচ্ছিলাম। রুটি ভেজে নেওয়ার পরে পর্যায়ক্রমে সবগুলো রুটি ভেজে নেওয়া হচ্ছিল আর কি। তো সব রুটি ভেজে নেওয়ার পরেই খাওয়া দাওয়ার পালা চলে আসবে। তো এখানে আমরা পর্যায়ক্রমে সবগুলো রুটি ভেজে নিচ্ছি।
আমার ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অবশ্যই। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। এখানে প্রায় আমার রুটিগুলো ভেজে নেওয়া শেষ, দেন এখন খাওয়ার পালা। আর আজকে আমরা মূলত রুটিটা খাবো হাঁসের ভুনা, হাঁসের গোস্ত দিয়ে। তো যাই হোক, এখানে মজা করে আমরা খাচ্ছিলাম সবাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর টেস্টি হয়েছে হাঁসের গোস্তটা, আর রুটিগুলো অনেক সফট মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।